গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। My small ফ্যামিলির তরফ থেকে তোমাদের অনেক অনেক ভালোবাসা আর সকলকে শুভ নববর্ষর প্রীতি ও শুভেচ্ছা জানাই আমার তরফ থেকে অনেক অনেক। দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই বাজার থেকে বাজার করে নিয়ে এসেছে। এটা চিকেন, আর এর মধ্যে আছে চিংড়ি মাছ, এই যে। আর জানি না এটার মধ্যে এখন কি এনেছে, দেখা যাক। কি রুই মাছ তো এটা?
হুম।
এটার মধ্যে দেখো রুই মাছ এনেছে। হয় আমাদের তো নিম, তার জন্য নিম গাছ আছে এখানে, নিম পাতা পেড়ে নেওয়া হবে। হলুদ এনেছে, সাদা তেল, একটা ওয়াটারমেলন, এখানে এঁচোড়, এখানে বাদবাকি মশলা এনেছে। দেখি দুটো দুটো বেগুন, উচ্ছে, ভেন্ডি, পটল আর একটা আম এনেছে। আর একটা আম ঘরে আছে ফ্রিজে এমনিতে। আর এই দেখো এখানে মিষ্টি, এখানে দই এনেছে। কি কি এনেছে, নতুন বছরের জামা পরতে হয়। আমার জন্য নাইটি, ওয়াও সো নাইস। এই দেখো কেমন হয়েছে সবাই কমেন্টে জানিও, বরের পছন্দ, আমার তো খুব ভালো লেগেছে। দেখো বন্ধুরা, আমার কাটাকুটি রেডি হয়ে গেছে। এবারে রান্না বসালেই হবে। মশলাটা করতে হবে। এখানে পেঁয়াজ টমেটো নিয়ে নিয়েছি, আর আদা রসুন তো পেস্ট করাই আছে আগে থেকে। আর এখানে এই আলু আর এঁচোড়, এঁচোড় আর আলু চিংড়ি মাছ হবে। এখানে বটবটি আলু নিয়ে নিয়েছি, বটবটি আলু ভাজা হবে। এখানে মাংসের জন্য আলু কেটে নিয়েছি। আর এই দেখো এখানে আমডালের জন্য একটা আম নিয়েছি, আর এদিকে আম চাটনি হবে আমের, এই একটা দুটো আম নিয়েছি। আর এখানে দেখো ভাজাভুজি হবে বলতে পটল ভাজা হবে, ভেন্ডি ভাজা, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, আর নিম পাতা তিতো, একটু নিম পাতা মাংস আর মাছের ঝাল, এই এইগুলো। তো দেখো বন্ধুরা, আমি দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি। আমি প্রথমে মাছ ভাজা থেকে শুরু করব। এই কড়াইতে মাছ ভাজাটা করব, আর এখানে চিকেনের আলু ভেজে নেবো। তো চলো আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এখানে আলু ভাজা হচ্ছে, আর এখানে এই যে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, মাছের এক পিঠ হয়ে গেছে, এক পিঠ উল্টে দিয়েছি। আর এখানে দেখো আলুটাও ভাজা ভাজা হয়ে এসছে। তো দেখো বন্ধুরা, আলু ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আর এখানেই চিকেনটা বসিয়ে দেবো এই তেলে। আমি এখানে গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, দুটো তেজপাতা, দারচিনি, দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে আর একটা এলাচ দিয়ে দেবো, পেঁয়াজ কুচি।
দেখো বন্ধুরা, পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে। এবারে আমি এখানে আদা রসুন দিয়ে দেবো। আদা রসুন দিয়ে দিয়েছি। আমার মাছ ভাজাগুলো কমপ্লিট, মাছ ভাজাগুলো তুলে নেব। তো দেখো এখানে টমেটো কুচি অ্যাড করে দিয়েছি। তো দেখো বন্ধুরা, এখানে লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, বরবটি আলুগুলো দিয়ে দিলাম, লবণ, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে গেছে, এখানে চিকেনটা দিয়ে দেবো। চিকেন আজকে আলুগুলো একটু সিদ্ধ কম হয়েছে, তাই আলুগুলো দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, আমার চিকেনটা ভালোভাবে কষানো হয়ে গেছে, চিকেন থেকে পুরো তেল ছেড়ে গেছে। এই দেখো, আমি এখানে জল দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এখন আমার মাম্মাম নিম হলুদ মাখছে। এটা তো নিয়ম, নিম হলুদ নববর্ষে নিম হলুদ মাখতেই হয় সকলকে। এই যে নিম হলুদ ওর বাবাকে মাখিয়ে দিচ্ছে এখন। এইদিকে মাম্মা, এদিকে তাকাও, ও তো রাখ কেন, নিম হলুদ মাখতে হয়। দেখো বন্ধুরা, আমার এখানে বটবটি আলু ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো। বটবটিটা বটবটি আলুটা ভাজা হয়ে গেছে, এখানে তেল দিয়ে দিয়েছি কড়াই, এখানে পটলটা ভেজে নেব। দেখো বন্ধুরা, পটল ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখানে চিকেনটাও রেডি হয়ে গেছে, চিকেনটাও নামিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে বেগুন ভাজাটা বসিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, চিকেনটা কমপ্লিট হয়ে গেছে, গরম মশলা দিয়ে উপর থেকে নামিয়ে নিয়েছি। এই যে দেখো, এখানে বেগুন ভাজা হচ্ছে, এখানে কড়াই বসিয়ে দিয়েছি, এখানে মাছের ঝাল বসিয়ে দেবো। দেখো বন্ধুরা, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তো দেখো এখানে গোটা মশলা নিয়ে শুকনো লঙ্কা, দারচিনি, তেজপাতা আর জিরে, গোটা জিরে। তো দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। আর পেঁয়াজ বাটা ছিল, পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। পেঁয়াজ বাটা, আদা রসুনের পেস্ট করা ছিল, আদা রসুনটাও দিয়ে দিয়েছি। আর এখানে বেগুন ভাজা কমপ্লিট হয়ে গেছে, বেগুন ভাজাটা নামিয়ে নেব। দেখো এখানে ভেন্ডি আলু ভাজা বসিয়ে দিয়েছি, একটু লবণ একটু হলুদ দিয়েছি, আর কিছু দেবো না। এখানে টমেটো পেস্ট করা ছিল, টমেটো পেস্টটা দিয়ে দেবো। বন্ধুরা, মাছের ঝালের জন্য মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, কাঁচা গন্ধটা চলে গেছে। এখানে লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। তো দেখো বন্ধুরা, মাছের ঝালে অল্প একটু দিয়ে দিয়েছি জল, দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তেল ছেড়ে গেলে জল দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, এখানে জল দিয়ে দেবো, ভালো করে কষানো হয়ে গেছে। মাছের ঝোলটা ফুটে গেছে, এখানে মাছগুলো দিয়ে দেবো।
বাবা এই দেখো, বাবা, আ বাবা, বাবা এই।
তো দেখো বন্ধুরা, ভেন্ডি আলু ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নেব। দেখো ভেন্ডিটা তুলে নিয়েছি, আর এই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা, এখানে মাছের ঝাল কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখো। আর এখানে পাঁচখানা ভাজা হয়েছে, বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, উচ্ছে ভাজা, বটবটি আলু ভাজা, পটল ভাজা। তো দেখো বন্ধুরা, কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়েছি এঁচোড় চিংড়ির জন্য চিংড়ি মাছটা ভেজে নেব। আর এখানে আম ডালের জন্য এই ডাল সিদ্ধ হয়ে গেছে, আমগুলো সবে দিয়েছি, আমগুলো একটু হলে নামিয়ে নেব। তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরা, তেজপাতা, পেঁয়াজ দিয়ে দেবো। দেখো বন্ধুরা, ডালটা নামিয়ে নিয়েছি, এবার সাঁতাল দিয়ে দেবো। মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি, ফোড়ন একটু, আর একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা, একটু লবণ দেবো। আগে থেকে ডালে হলুদ দেওয়া ছিল, ডালটা ঢেলে দেবো। এখানে আদা রসুনের পেস্ট, টমেটো, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো গুঁড়ো, একটু জল দেবো। দেখো বন্ধুরা, এঁচোড় চিংড়িটা দিয়ে দিই। তো দেখো বন্ধুরা, আম ডাল রেডি হয়ে গেছে, এবারে নামিয়ে দিচ্ছি। বন্ধুরা, একটা তেজপাতা দিয়েছি, একটা শুকনো লঙ্কা আর এই সর্ষে দিয়েছি আমের চাটনির জন্য। আর এখানে অল্প একটু তেল দিয়ে দেবো, আমগুলো দিয়ে দেবো, আমগুলো ভেজে নেবো। কি কি নেবো? সামান্য একটু হলুদ, লবণ, চিনি। চিনিগুলো বড় বড় দানায় এনেছে গো। এঁচোড় চিংড়িটা ভালোভাবে কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দেবো, অল্প দিচ্ছি।
তো দেখো বন্ধুরা, এখানে জল দিয়ে দেবো, এটা গাঢ় হয়ে যাবে একটু ফুটে। তো যাই হোক দেখো বন্ধুরা, আমার চাটনিটা কমপ্লিট হয়ে গেছে, এটা নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা চাটনিটা কমপ্লিট। তো দেখো বন্ধুরা আমার এঁচোড় চিংড়িও কমপ্লিট, এঁচোড় চিংড়িটাকেও নামিয়ে নেব। তো দেখো এঁচোড় চিংড়ি নামিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা এক ঝলকে দেখিয়ে দিই কি কি রান্না হয়েছে। এখানে হয়েছে চিকেন কষা, এখানে হয়েছে মাছের ঝাল, এখানে হয়েছে এঁচোড় চিংড়ি, এখানে হয়েছে আম ডাল, আর এখানে হচ্ছে আমের চাটনি, আর এখানে উচ্ছে ভাজা, বটবটি আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, আর এটা তো বললাম উচ্ছে ভাজা। তো কে কে খাবে চলে এসো শুভ নববর্ষে। দেখো বন্ধুরা আজকের দিনে আমাদের নিম হলুদ মাখতে হয়, তোমাদের দাদা দেখো নিম হলুদ মেখে বসে আছে।
দেখি না।
তো দেখো এই দেখো আমি মেখেছি, কেমন লাগছে বলো? ভূত ভূত। গুড নুন বন্ধুরা, দেখো স্নান টান করে চলে এসেছি, আর এখন বাজে দুটো চল্লিশ। তো দেখো এখনও কারোর খাওয়া দাওয়া হয়নি, আর সবে স্নান করে আসলাম। এইটা আমার বর গিফট করেছে, কেমন হয়েছে জানিও প্লিজ। আর দেখো মাম্মাম, মাম্মা একটু এ করে দাও, হাই করে দাও। আর এখন দেখো তোমাদের দাদাভাই পুজো দিচ্ছে, ব্রাহ্মণ ঠাকুর আমাদের পুজো দিচ্ছে। তো দেখো বন্ধুরা তোমাদের দাদাভাই পুজো দিচ্ছে এখন। পুজো দেওয়া হয়ে গেলে তারপরে খাওয়া দাওয়া হবে। তো ব্লগটা কেমন লেগেছে প্লিজ সবাই কমেন্টে জানাতে ভুলবে না, ঠিক আছে? তো এখানে আমি ব্লগটা শেষ করছি, আমার আর ভালো লাগছে না, মাথা যন্ত্রণা করছে, একা রান্নাবান্না অতগুলো করেছি আর শরীর দিচ্ছে না। তোমাদের দাদাভাই আমাকে হেল্প করেছে, আমার video করতে হেল্প করেছে অনেকটা। video একা একা পারবো না করতে, ওই জন্য দাদাভাই হেল্প করেছে video করতে। হ্যাঁ রে, আর এই বিচ্ছু বদমাইশি করছে দেখো। তো টাটা সবাইকে।